হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকের রেসিপি থাকছে ভিন্ন স্টাইলের মজাদার সাথে চাউমিন রেসিপি। চাউমিন রেসিপি মোটামুটি সবাই কম বেশি তৈরি করেছেন, তবে এই প্রসেসিংয়ে কখনো তৈরি করেছেন? যদি এই প্রসেসিং অবলম্বন আগে কখনো না করে থাকেন তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখে নেন, তাহলে বুঝতে পারবেন এটা কতটা লোভনীয় হতে পারে। তাহলে ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখে নেন, আশা করছি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওতে like, comment, share and subscribe করে দেবেন। পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন সর্বপ্রথম আপনার কাছে পৌঁছায়। তো বেশি কথা না বাড়িয়ে চলুন ভিডিও শুরু করা যাক। চাউমিন রান্না করার জন্য প্রথমে আমি লম্বাটে প্রায় দুশো গ্রামের মতো চাউমিন নুডলসগুলো নিয়েছি। দেখছেন কতটা মোটা এগুলো। দেন এগুলোকে এখন আমি বয়েল করে নিব। তাই চুলায় পর্যাপ্ত পরিমাণে পানি গরম করতে রেখেছি। কিছুক্ষণ পরে দেখতে পাচ্ছেন পানিগুলো ফুটতে শুরু করেছে। তখন এর মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি এক চামচ পরিমাণে সয়াবিন তেল এবং কিছুটা লবণ। এর মধ্যে এখন নুডলসগুলো দিয়ে দিচ্ছি যাতে করে খুব ভালোভাবে বয়েল হয়। আর তেলটা দেওয়ার কারণ হচ্ছে একটার সাথে অন্যটি লেগে যাবে না, ঝুরঝুরে হবে। আমি এগুলোকে নেড়ে চেড়ে দেইনি, দেখতে পাচ্ছেন অটোমেটিকলি এগুলো সিদ্ধ হচ্ছে। আমি প্রায় চার থেকে পাঁচ মিনিট সময় নিয়ে এগুলোকে সিদ্ধ করে নিব। একটি স্প্যাচুলা দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি। এবার আমি নুডলসগুলোকে চেক করে নিচ্ছি যে এগুলো ঠিকঠাক সিদ্ধ হয়েছে কিনা। দেখতে পাচ্ছেন উপরটা সিদ্ধ হয়ে গেছে, ভিতরটা শক্ত রয়ে গেছে, তার মানে এটি পারফেক্টভাবে বয়েল হয়েছে। এখন নুডলসগুলোকে আমি পানি ঝেড়ে নিচ্ছি। আর এদিকে আমি অন্য একটি কড়াই বসিয়ে দিয়েছি, তাতে প্রায় সাত থেকে আট স্পুন পরিমাণে সাদা সয়াবিন তেল অ্যাড করে দিয়েছি। দিয়েছি একটি রসুন কুচি, মিহি কুচি করে দিয়েছি। আর এর মধ্যে আরও দিয়ে দিচ্ছি চিংড়ি মাছ। চিংড়ি মাছগুলোকে আমি পরিষ্কার করে কেটে নিয়েছি। আর এখন রসুন এবং চিংড়ি মাছগুলোকে হালকা করে ভেজে নিচ্ছি যাতে করে রসুনের কাঁচা স্মেল এবং চিংড়ি মাছের কাঁচা স্মেলটা দূর হয়ে যায়। খুব বেশি ভেজে নেব না, এর মধ্যে আমি অন্যান্য আরও কিছু উপকরণ অ্যাড করে দিব, তাই আগে থেকে হালকা করে ভেজে নিচ্ছি। দেখতে পাচ্ছেন চিংড়ি মাছগুলো কেমন লালচে কালার হয়ে গিয়েছে। এই পর্যায়ে মেজারমেন্ট কাপের হাফ কাপ পরিমাণে পেঁয়াজ কুচি অ্যাড করে দিচ্ছি। পাঁচটি আমি কাঁচামরিচ দিয়ে দিচ্ছি এবং পেঁয়াজের কলি দিয়েছি হাফ কাপের কিছুটা কম। এখন এ সকল উপকরণ দিয়ে আবার সবগুলোকে একত্রে করে ভেজে নিচ্ছি। পেঁয়াজের কলি সম্পূর্ণ অপশনাল, শুধুমাত্র পেঁয়াজ দিয়ে এই রান্নাটি করতে পারবেন। যেহেতু এটি এখন পেঁয়াজের কলি সিজন চলতেছে, তাই আমি এখন পেঁয়াজের কলি অ্যাড করে দিয়েছি। এবার কিছুক্ষণ সময় নিয়ে ভেজে নিচ্ছি, খুব বেশি ভেজে নেব না, অর্থাৎ এগুলো যখন হালকা নরম হয়ে যাবে তখন এগুলোকে এক পাশ বা এক সাইডে রেখে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটি ডিম ভেঙে। আর ডিম দিয়ে আমি স্প্যাচুলা দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে ভেঙে নিচ্ছি আর অন্যান্য উপকরণের সাথে আমি মিলিয়ে নিচ্ছি।
দেখতে পাচ্ছেন সবগুলো উপকরণের সাথে মিলিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এবার মেজারমেন্ট কাপের এক কাপ পরিমাণে গাজর কুচি এবং এক কাপ পরিমাণে বাঁধাকপি কুচি অ্যাড করে দিয়েছি। দিয়েছি স্বাদ মতো লবণ। এবার অন্যান্য উপকরণের সাথে এই সবজিটাকে মিলিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন কিছুটা সিদ্ধ হয়েছে, এর থেকে হালকা করে পানি বের হয়ে এসেছে। এখন অন্যান্য উপকরণ অ্যাড করে দিচ্ছি। প্রায় দুই টেবিল চা চামচ পরিমাণে চিলি সস অ্যাড করে দিয়েছি, টমেটো সস দিয়েছি দুই টেবিল চা চামচ পরিমাণে, সয়া সস অ্যাড করেছি এক টেবিল চা চামচ পরিমাণ এবং হাফ টেবিল চা চামচ পরিমাণে অ্যাড করেছি ভিনেগার, যাকে আমরা সিরকাও বলে থাকি। এখন এ সকল উপকরণ দিয়ে সবগুলোকে একত্রিত করে নিচ্ছি। একত্রিত করে টমেটো কুচি করে দিয়েছি। আপনারা লক্ষ্য করেছেন যে সবগুলো আগে অ্যাড করেছি এবং সর্বশেষ অ্যাড করেছি টমেটো, কারণ টমেটো সিদ্ধ হতে খুব বেশি সময়ের প্রয়োজন হয় না। এবার সবগুলো উপকরণকে একত্রিত করে নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। মিশিয়ে নেওয়ার পরে এখন আমি অ্যাড করে দিচ্ছি আগে থেকে বয়েল করা চাউমিন নুডলসগুলো, আর এই উপকরণের সাথে নুডলসগুলোকে মিশিয়ে নিচ্ছি। এভাবে করে আমি একটু বারবার করে কিছুক্ষণ পর পর নেড়েচেড়ে মিশিয়ে নেব, যাতে করে নুডলসগুলো খেতে খুবই সুস্বাদু হয়। অর্থাৎ এই মশলাগুলো যতের ভিতরে ঢুকবে তত খেতে ভালো লাগবে। এবার রান্না প্রায় শেষের দিকে হয়ে গিয়েছে, চুলা থেকে উঠিয়ে নিতে হবে। তাই উঠিয়ে নেওয়ার আগে আমি ম্যাগি মশলা অ্যাড করে দিয়েছি। আপনারা চাইলে যে কোনো নুডলসের মশলা এখানে অ্যাড করে দিতে পারবেন, অথবা এটা এই মশলাটি স্কিপ করলেও কোনো প্রবলেম নেই। দেন এবার চুলা থেকে নামিয়ে নিচ্ছি। আর এ হচ্ছে আজকের রেসিপির ফাইনাল লুক। দেখতেই মাশাআল্লাহ কতটা লোভনীয় লাগছে। আশা করছি খেতেও খুবই দারুণ লাগবে। আপনারাও চাইলে এই প্রসেসিংয়ে বাসায় তৈরি করে খেতে পারবেন। আপনাদের কাছেও আশা করছি খুবই ভালো লাগবে। তো আজকের রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আপনাদের ব্যক্তিগত মতামত কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। তো আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী ভিডিও দেখার জন্য অবশ্যই ভিডিওতে like, comment, share and subscribe করে দেবেন। পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন সর্বপ্রথম আপনার কাছে পৌঁছায়। আল্লাহ হাফেজ।